প্রথম প্রশ্ন, গরমে কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? বন্ধুরা, এই ভিডিওতে রয়েছে 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। উত্তর, গরমে লাউ খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে হাতের চামড়া উঠে? উত্তর, ভিটামিন সির অভাবে হাতের চামড়া উঠে যায়। ভিটামিন সি সমৃদ্ধ খাবার যেমন লেবু, আমলকি, কাঁচামরিচ, মৌসুমি ইত্যাদি খেয়ে আপনি আপনার সমস্যার সমাধান পেতে পারেন। প্রশ্ন, প্রতিদিন একটি আপেল খেলে কোন রোগ হয় না? উত্তর, খালি পেটে আপেল খেলে হার্টও সুস্থ থাকে। আপেলে উপস্থিত ফাইবার রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এছাড়াও আপেলে রয়েছে ভিটামিন সি এবং পটাশিয়াম। এই উপাদানগুলো হৃদরোগের ঝুঁকি অনেকাংশে কমায়। গবেষণায় দেখা গিয়েছে পরিমাণ মতো আপেল খেলে 20% স্ট্রোকের সম্ভাবনা কমে। প্রশ্ন, কোন গাছের ডাল দিয়ে দাঁত মাজলে দাঁত শক্ত হয়? উত্তর, নিম ডাল দিয়ে নিয়মিত দাঁত মাজলে দাঁত ও মাড়ি মজবুত হয়, দাঁতের ব্যথা কমায়, দাঁত পরিষ্কার করে, মাড়ির ফোলাভাব কমাতে পারে, মাড়ি শক্তিশালী করে, মুখের মধ্যেকার জীবাণুও দূর করে। প্রশ্ন, কোন দিকে মাথা রেখে ঘুমালে ধন সম্পদ বেড়ে যায়? উত্তর, বাস্তুবিদদের মতে পূর্ব দিকে মাথা রেখে ঘুমালে মানুষের ধন সম্পদের পরিমাণ বেড়ে যায় এবং সংসারে সুখ আসে। প্রশ্ন, মানুষের মস্তিষ্কে কত শতাংশ জল থাকে? উত্তর, মানুষের মস্তিষ্কে 70% জল থাকে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, লেবুতে কোন ভিটামিন পাওয়া যায়? ভিটামিন ই নাকি ভিটামিন সি? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কি খেলে স্কিন টাইট ও সুন্দর থাকে? উত্তর, সকালবেলা ঘুম থেকে ওঠার পর হালকা গরম পানিতে পরিমাণ মতো মধু ও লেবু মিশিয়ে খেতে পারলে উজ্জ্বল ত্বকের অধিকারী হওয়া যায়। মধুর মধ্যে অ্যান্টি এজিং বৈশিষ্ট্য রয়েছে, এর ফলে ত্বকে বলিরেখা পড়ে না। প্রশ্ন, তৈরি করা চা পুনরায় গরম করে খাওয়া উচিত নয় কেন? উত্তর, লিভারের ক্ষতি হতে পারে এবং চায়ের মধ্যে থাকা শরীরের উপকারী উপাদানের কর্মক্ষমতা কমে যায়। প্রশ্ন, সকাল সকাল স্নান করলে কি উপকার হয়?
উত্তর, সকালে স্নান করা আমাদের শরীরের পক্ষে অনেকটাই ভালো, কারণ সকালে স্নান করলে শরীর পুরোপুরি ফ্রেশ হয়ে যায় এবং মাইন্ডও ফ্রেশ হয়ে যায় এবং শরীর শুদ্ধ হয়ে যায়, যার ফলে শরীরের রোগ ব্যাধি অনেকটাই কমে যায়। প্রশ্ন, খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে সুগার কমে? বন্ধুরা, এই ভিডিওটিতে একটি লাইক কষ্ট করে দেবার অনুরোধ রইল, কেননা আপনার দেওয়া এক একটি লাইক আমাদের মনকে উৎসাহিত করে তোলে পরবর্তী ভিডিওটি তৈরি করতে। উত্তর, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল গুণে ভরপুর নিম পাতা খাওয়া শরীরের রক্তে শর্করার মাত্রা ঠিক রাখতে সহায়ক। নিম পাতা চিবিয়ে সকালে খালি পেটে খেতে চেষ্টা করুন।
প্রশ্ন, খালি পেটে বিটের রস পান করলে কি হয়? উত্তর, বিটের রস আমাদের পেটের জন্য সুপার হিরোর মতো। তাদের বেটেইন নামক কিছু আছে যা আমাদের লিভারকে শক্তিশালী রাখতে সাহায্য করে এবং এর কাজ ভালোভাবে করতে সাহায্য করে। এগুলি পেটের সমস্যা যেমন অসুস্থ বোধ করা, একটি সর্দিযুক্ত পেট, হলুদ ত্বক এবং আমাদের পেটের অন্যান্য সমস্যাগুলো সহায়তা করতে পারে।
প্রশ্ন, গরমে গাব খেলে কি উপকার হয়? উত্তর, গাবে থাকা আয়রন দেহে লোহিত কণিকার কোষের উন্নতি ঘটায়, দেহের গুরুত্বপূর্ণ টিস্যুগুলোতে অক্সিজেন প্রবাহ বৃদ্ধি করে। এছাড়া গাবে প্রচুর আঁশ থাকার কারণে এটি হজম ক্রিয়া উন্নতিতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য এবং অন্যান্য গ্যাস্ট্রিক জাতীয় সমস্যা দূর করে। প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে জল খেলে কি হয়? উত্তর, সকালে ঘুম থেকে উঠে জল খেলে ইমিউনিটি সিস্টেম ভালো থাকে, স্বাস্থ্যকর ও উজ্জ্বল ত্বক পেতে সাহায্য করে, এমনকি কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দূর হয়।
প্রশ্ন, দুধের সাথে কি খেলে কোনোদিন হাড়ের জয়েন্টের ব্যথা হবে না? উত্তর, দুধের সাথে আদার রস মিশিয়ে পান করলে হাড়ের জয়েন্টের ব্যথায় অনেকটা উপশম পাওয়া যায়। প্রশ্ন, লেবুর সঙ্গে কি খেলে শ্বাসকষ্টের সমস্যা হয়? উত্তর, শুধু লেবুই নয়, দইয়ের সঙ্গে যে কোনো সাইট্রাস জাতীয় ফল শরীরের টক্সিনের পরিমাণ বৃদ্ধি করে, যে কারণে দেখা দেয় অ্যালার্জির সমস্যা। এর ফলে মাথা ব্যথা, শ্বাসকষ্টের মতো সমস্যাও দেখা দিতে পারে। তাই দই খাওয়ার সময় লেবু বা লেবু জাতীয় ফল খাওয়া থেকে বিরত থাকুন। প্রশ্ন, কোন ফল খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত কমে?
বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক কষ্ট করে দেবার অনুরোধ রইল, কেননা আপনাদের এক একটি লাইক আমাদের মনকে উৎসাহ জাগিয়ে তোলে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। হ্যাঁ বন্ধুরা, নিয়মিত আঙুর খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত কমাতে সাহায্য করে। প্রশ্ন, পেটে গ্যাস জমে থাকলে কোন রোগ হয়? উত্তর, বিশেষজ্ঞদের মতে পেটে গ্যাস জমে থাকলে সেই গ্যাসের কারণে প্রচণ্ড পেটে ব্যথা, খুব অস্বস্তি বা পেট ফোলা ভাব, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব, এমনকি শরীরের ওজন কমে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে।
প্রশ্ন, সাইকেল চালানোর ৭টি উপকারিতা কি কি? উত্তর, নাম্বার 1, জয়েন্টের ব্যথা কমায়। নাম্বার 2, কার্ডিওভাস্কুলার ফিটনেস উচ্চ স্তরের হয়। নাম্বার 3, বর্ধিত নমনীয়তা এবং পেশি শক্ত হয়। নাম্বার 4, মন শিথিল থাকে। নাম্বার 5, ভারসাম্য এবং অঙ্গবিন্যাস বৃদ্ধি পায়। নাম্বার 6, ওজন হ্রাস পায় এবং নাম্বার 7, মস্তিষ্ক সুস্থ থাকে। প্রশ্ন, চোখের তলায় তিল থাকলে কি হয়? উত্তর, চোখের তলায় তিল থাকলে লেখাপড়ায় আগ্রহী হয়। প্রশ্ন, সূর্যের আলো থেকে আমরা কোন ভিটামিন পাই? উত্তর, সূর্যের আলো থেকে আমরা ভিটামিন ডি পাই। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।